গ্রামীণ পরিবেশে আসছি দেখে আসলে মন জুড়িয়ে যায়। কেন আসছি সেটা তো অবশ্যই শেয়ার করব। তার আগে দেখে নেন এই পাশে পুকুর আর এই পাশে হলো বিশাল নদী, একদম এটা হলো পদ্মা নদী, পদ্মা নদীর মোহনায় পদ্মা।
কি কি পদ্মা কোন দিক দিয়া?
হ্যাঁ, কথা বলুন, আমি ইনস্ট্যান্ট সুন্দর লোকেশনে দাঁড়িয়ে আছি। এখানে হলো পুকুরের ঘাট সুন্দর, একদম দেখতে সুন্দর, আর এখানে হলো মনোরম পরিবেশ নদী। দুইখানে দুই পরিবেশের মাঝখানে দাঁড়িয়ে আছি, উপরে গাছ, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতাছে আইসা দেখে, খুব ভালো লাগতাছে। দেখেন এই পারে হলো সুন্দর পুকুর, এই পারে হলো নদী। নদীটা একটু দেখাও, এই যে কি সুন্দর নদী দেখেন। এই নদীতে অনেক বাজাতে অনেক মাছ উঠে, অনেক মাছ থাকে একদম। এই বাজার নিচে মানে বড় বড় মাছ, বোয়াল মাছ, আর মাছ, শোল মাছ, সব ধরনের মাছ থাকে নদীতে। দেখছেন কত সুন্দর নদী। এগুলি সব বাজার, এই বাজাতে অনেক বড় বড় মাছ থাকে সব সময়। আসলে এই বাজার থেকে আমরা অনেক মাছ, চিন্তা করা যায় এখানে কি সুন্দর পরিবেশ। এখানে হলো একদম পুকুর আর এখানে হলো একদম খোলা নদী। আমি আরো দুই বছর আগে আসছিলাম, তখন এই নদীতে বর্ষার পানি ছিল, আরো বেশি পানি ছিল। মানে এই পাশে পুকুর, এই পাশে নদী, মানে নদীর মুক্ত বাতাস। আর এখানে হলো আমার খালার বাড়ি। তো বাড়িতে আসছি আপনাদের সাথে, কেন আসছি, কিসের জন্য আসছি সেটা তো পরে শেয়ার করবো। আগে সুন্দর পরিবেশ দেখে নেন। পুকুর পাড়ে কি সুন্দর আম গাছ, অনেক অনেক আম গাছ। মানে চিন্তা করা যায় গ্রামীণ পরিবেশ আসলে অন্যরকম একটা সুন্দর ভালো লাগা কাজ করে। এই যে এই গাছে অনেক কাঁঠাল হয়, আম হয়, অনেক কিছু হয়, মাছও চাষ করে, অনেক মাছ হয়। যখন বর্ষার পানি হয় তখন এই নদীর মাছগুলো লাফায় লাফায় এই পুকুরের ভিতরে আসে। বর্ষার পানি যখন আসে এখান দিয়ে লাফ দিয়ে দিয়ে পুকুরের মধ্যে মাছ আসে। আমরা ওইবার এসে বড়শি দিয়ে মাছ ধরছিলাম, এই পুকুর থেকে বড়শি দিয়ে মাছ উঠানো যায়। কত বড় একটা মাছ ইয়া দিল, ভাল লাগতাছে না? অনেক ভাল লাগতাছে। এই দেখেন আবার এই যে বা কাটো, মানে বাজার মধ্যে বড় বড় মাছ, বড় শোল মাছ, আর মাছ, বোয়াল মাছ, রুই মাছ, সব ধরনের মাছ এই বাজার মধ্যে পাওয়া যায়। চিন্তা করা যায় এই যে বাজারগুলো, এই যে নদীর মাঝখানে, আমি একদম নদীর মাঝখানে আছি। এটা কি নদী বলে? মেঘনা?
এটা কি ডুব দিল?
কি রে এটা?
এই কি ডুব দিল? তিমি।
মাছ না চিনি কি জানি
মাছ তো এবার ডুব দেয়।
খালি সুপারম্যান আমার পিছে দিয়ে পাংখা করলে উঠতাছে।
জন্য এই যে এখানে না নাইমা আমরা ওই যে ওইখানে ভুলে ওইখানে নাইমা গেছি। এখন ওই যে যা হয়ে গেছে নৌকা ভ্রমণ পুরা ঘোরা হয়ে গেল।
যাক, নৌকা ভ্রমণ হয়ে গেছে। আমার মেয়ে এত।